নমস্কার, Rannabati চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি কচু বেগুন দিয়ে চিংড়ি মাছের তরকারি। দেখতে যেমন লোভনীয় তেমন খেতেও খুব সুস্বাদু। এর জন্য প্রথমে কচু আর বেগুন ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াতে তেল গরম করে লাল লাল করে কচুগুলোকে ভেজে নেব। কচুগুলো ভেজে তুলে নিয়ে আমরা প্রেসারে একটা হুইসেল দিয়ে নেব। যতক্ষণে কচু ভাজা হলো, এরপর আমরা বেগুনটাও ভেজে নেব। নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে কম আঁচে বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভাজা হতে হতে আমরা এর জন্য একটা মশলা রেডি করব। তার জন্য 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু জল দিয়ে গুলে রেডি করে রাখবো। এবার বেগুন ভাজা হয়ে গেলে বেগুনটা তুলে নিয়ে তারপর আবার চিংড়ি মাছগুলো আমরা ভেজে নেব। এই তরকারির জন্য আমি ছোট চিংড়িটাই ইউজ করেছি। চিংড়ি মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে চিংড়ি মাছটা তুলে নেব। এই তরকারি যদি তোমরা একবার বানাও, ভাতেতে অন্য কোনো তরকারি আর লাগবে না। এই দেখো, এবার কড়াতে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে ভালো করে বেশ খানিকক্ষণ ভাজা ভাজা করে নেব। নিয়ে আগের থেকে যে বাটিতে একটা মশলা আমরা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে বেশ খানিকক্ষণ ধরে কষাবো, যতক্ষণ না তেল ছেড়ে আসছে মশলা থেকে। মশলা থেকে তেল ছেড়ে আসলে স্বাদ মতো নুন, চিনি দিয়ে ভালো করে আরও বেশ খানিকক্ষণ মশলাটা কষিয়ে নেব আমরা। তারপরে জল অ্যাড করে দেবো। দিয়ে আর কিচ্ছু না, কচু বেগুন চিংড়ি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে 10-15 মিনিট রেখে দিব। দিলেই তৈরি হয়ে যাবে আজকের কচু বেগুনের রেসিপি। অবশ্যই একবার বানিও এইভাবে, খুব সুস্বাদু খেতে হয় গরম ভাতে। এরকম রেসিপি দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।